SLST পরীক্ষায় অযোগ্যদের বসা নিয়ে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। আজকেই, আজ 28 তারিখে সুপ্রিম কোর্ট থেকে ইতিপূর্বেই একটু আগেই শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। পিটিশনারদের পক্ষ থেকে জানানো হয়েছে যে অযোগ্যদের এই SLST পরীক্ষায় বসতে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন বা কোনো রকমভাবে বাছ বিচার করেনি, তাদেরকে পৃথকীকরণ করেনি। এমত অবস্থায় রাজ্য সরকারকে চরম ঝাড় দিল সুপ্রিম কোর্ট, কড়া নির্দেশ প্রদান করলো অনারেবল জাস্টিস মহাশয়। তো কি কি ঘটেছে অযোগ্যদের পরীক্ষায় বসা নিয়ে জাস্টিস মহাশয় ঠিক কি মন্তব্য করেছেন, সুপ্রিম কোর্ট থেকে আজকের শুনানি প্রক্রিয়া থেকে কি কি উঠে এলো অনারেবল জাস্টিস মহাশয়ের তার বিস্তারিত মন্তব্য এবং শুনানি প্রক্রিয়া বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আজ কি ঘটেছে জেনে নিই। আজ 28শে আগস্ট 2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 11 থেকে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি এই SLST-র একটি মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ শুনানি প্রক্রিয়া করিয়েছেন। রাজ্যের পক্ষ থেকে তথা SSC-র পক্ষ থেকে বা SLST-র পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি মহাশয় তিনি কথা বলছিলেন এবং পিটিশনারদের পক্ষ থেকে দুজন লয়ার ম্যাম তারা কথা বলছিলেন। তো এই SLST পরীক্ষা নিয়ে শুনানির প্রথমেই অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে তার নোটিফিকেশান ডেট ধরে ধরে কী কী পাবলিক নোটিফিকেশান হয়েছে সেই ডেটটা তিনি জানান যে এই এই ডেটে তাহলে আপনারা পাবলিক নোটিফিকেশান করেছেন। তো সেক্ষেত্রে কল্যাণবাবু তিনি জানান ইয়েস ইয়েস my lord, আমরা পাবলিক নোটিফিকেশান করেছি। এবং জাস্টিস মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন, তিনি বলেন যে তাহলে আপনারা যে ফর্ম ফিল আপ করিয়েছেন সেখানে 2000 ক্যান্ডিডেট মতো তারা এখানে অ্যাপ্লাই করেননি, অর্থাৎ টোটাল যে টেন্টেড ক্যান্ডিডেট ছিলেন তার বাইরে গিয়ে যারা অ্যাকচুয়াল যোগ্য ক্যান্ডিডেট তাদের যে সংখ্যা, সেই সংখ্যা থেকে 2000 যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলেন তারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করেননি, তা বিচারপতি জানালেন। তো কল্যাণবাবু জানাচ্ছিলেন যে 13,800 জন ক্যান্ডিডেট মতো এখানে অ্যাপ্লাই করেছে, কিন্তু বিচারপতি জানালেন নো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা যে 26 জন করেছেন সেখানে 15,800 জন ক্যান্ডিডেট তারা অ্যাপ্লাই করেছে এবং 2000 জন মতো ক্যান্ডিডেট তারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করেননি। কল্যাণবাবু জানান হ্যাঁ নিয়ারলি ওরকমই হবে। এবং কল্যাণবাবু সব থেকে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন, তিনি বলেন যে এই মুহূর্তে নতুনভাবে যে নতুন আমরা এই মুহূর্তে ফর্ম ফিল আপ চালাচ্ছি বা ফর্ম ফিল আপের যে নোটিফিকেশান উইন্ডো ওপেন করেছি সেখানে শুধুমাত্র 13 জন এখনো পর্যন্ত অ্যাপ্লাই করেছে এবং 2 তারিখ পর্যন্ত সেই উইন্ডো ওপেন আছে। জাস্টিস মহাশয় তিনি আরও জানান যে 1 SLP আজকে পেন্ডিং অবস্থায় রয়েছে, শুনানির জন্য লিস্টেড আছে। সে অর্থাৎ SLP যেটা নতুনভাবে আজকে পিটিশনার বিজয় যে তার যে মামলা, সেই মামলার যে শুনানি প্রক্রিয়া আলাদাভাবে হবে, এটা কিন্তু পৃথকভাবে রাজ্যের ক্লারিফিকেশনের পরিপ্রেক্ষিতে এই SLST মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য একদম ফার্স্ট আওয়ারেই শুনানি প্রক্রিয়া ঘটে। কল্যাণবাবু জানান যে 2 তারিখের পর সমস্ত উইন্ডো ক্লোজ হয়ে যাচ্ছে এবং তারপরে আমরা 7 তারিখে পরীক্ষা শুরু করে দিচ্ছি। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে আমরা জাস্ট জানিয়েছি অর্ডারের মধ্যে যে অ্যাকর্ডিংলি। তো কল্যাণবাবু তিনি জানান যে লাস্ট লাইনে আপনারা যে পোস্টপন্ড এর কথা জানিয়েছেন, অ্যাকর্ডিংলি পোস্টপন্ডের কথা জানিয়েছেন, সেই বিষয়টি তিনি একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করেন বা বিচারপতির কাছে প্রেয়ার জানান যে আপনি একটু ক্ল্যারিফাই করুন। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে পরীক্ষা পোস্টপন্ড হবে না, পরীক্ষা যেমনটা সিস্টেমেটিক ওয়েতে তারা করতে চায় SSC তেমনটাই ঘটবে, সেক্ষেত্রে পরীক্ষা কোনো রকমভাবে পোস্টপন্ড হবে না, আমরা শুধু জানিয়েছি অ্যাকর্ডিংলি। সেটা যদি পরীক্ষার সিস্টেম ফর্ম ফিল আপ করাতে গিয়ে যদি কোনো প্রবলেম আসতো সেক্ষেত্রে সেটা ঘটানো যেত। জাস্টিস মহাশয় পরিষ্কার জানিয়ে দিলেন পরীক্ষা স্টপ হবে না, আপাততভাবে পোস্টপন্ড হচ্ছে না কোনো রকমভাবে। তো পিটিশনারের আইনজীবীরা যে সমস্ত দুজন লয়ার ম্যাম তারা বলছিলেন তারা কথা বলা শুরু করলে জাস্টিস মহাশয় তিনি বলেন, আমরা শুধুমাত্র যারা অ্যাপয়েন্টেড আনটেন্টেড তাদের কথাই শুনবো। পিটিশনার আইনজীবী বলেন, হ্যাঁ আমরা সেই ক্যাটাগরির মধ্যেই পড়ছি। বিচারপতি বলেন, আপনারা যদি সেই বাউন্ডারির মধ্যে থাকেন, অর্থাৎ আপনারা যদি আনটেন্টেড থাকেন, তাহলে সিলেকশন প্রসেসে অটোমেটিক আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বা বসতে পারবেন। আপনারা পরীক্ষার দিন পরীক্ষায় বসুন। বিচারপতি আবারও জানান, 1 SLP আজকে আবার পেন্ডিং অবস্থায় রয়েছে, আর সেটাও শুনানি হবে। পিটিশনারের আইনজীবী তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন যে এখানে প্রবলেমটা হচ্ছে যে টেন্টেড যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছেন তারাও এই পরীক্ষায় অ্যাপ্লাই করেছেন। কল্যাণবাবু তিনি নো নো বলে জানান, অর্থাৎ না না এখানে অ্যাপ্লাই করেনি। অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে অনারেবল হাইকোর্ট তারাও কিন্তু একটা জাজমেন্ট পাস করেছে। তো পিটিশনার আইনজীবী জানান যে রাজ্য সরকার বা SSC তারা নতুন MA file করেছে টেন্টেড ক্যান্ডিডেটদেরকে এই পরীক্ষায় বসতে দেওয়া নিয়ে। তো বিচারপতি জানান, আমরা শুধুমাত্র বিবেক পারিয়ার মামলায় সেখানে ইন্টারফেয়ার করেছি। তো বিচারপতি তিনি বলেন যে আপনারা কিভাবে টেন্টেড ক্যান্ডিডেটদের অ্যালাউ করার জন্য আপনারা বলছেন, বা কেন আপনারা টেন্টেড ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসতে দেওয়ার জন্য হাইকোর্টে তারা অ্যাপিল করেছিলেন, তা নিয়ে কড়া মন্তব্য করেন বিচারপতি। আপনারা হাইকোর্টে গেছেন এই অযোগ্য ক্যান্ডিডেটদেরকে পরীক্ষায় বসা নিয়ে চ্যালেঞ্জ জানিয়েছেন অযোগ্যদের পরীক্ষায় বসতে দেবেন বলে। কল্যাণবাবু তিনি ম্যামা কিছু বলার খুঁজে না পেয়ে তিনি ডিনাই করার চেষ্টা করছিলেন যে না না আমরা টেন্টেড ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসতে দিইনি। তো কল্যাণবাবু অরুণিমা পালের মামলার পরিপ্রেক্ষিতেও তিনি কিছু বলার চেষ্টা করছিলেন। তো জাস্টিস মহাশয় তিনি জানিয়ে দিলেন যে অরুণিমা পাল তারা এই ক্যাটাগরির মধ্যে পড়ছেন না, তারা তাদের বিষয়টা অন্যরকম, তারা টিচার ছিলেন না বা আনটেন্টেড টিচার ছিলেন না, সুতরাং তাদের ব্যাপারটা এখানে আসছে না। অরুণিমা পালকে এখানে ইকুয়েটেড করবেন না, দুটোকে সমানভাবে দেখবেন না। যেহেতু অরুণিমা পাল তারা চাকরি পাননি, ওয়েটিং লিস্টে ছিলেন বা চাকরি প্রার্থী ছিলেন, তাই তারা একই সিমিলার সিচুয়েশনে অবস্থান নেই। পিটিশনের আইনজীবী ম্যাম তিনি কিছু কথা বলার চেষ্টা করছিলেন। তো বিচারপতি তিনি জানান যে আমরা কিন্তু পরীক্ষা পোস্টপন্ড নিয়ে কোনো আবেদন শুনবো না, কারোর প্রেয়ার শুনবো না, পরীক্ষা পোস্টপন্ড হচ্ছে না। তো পিটিশনের আইনজীবী তিনি জানান, নো নো my lord, আমরা পরীক্ষা পোস্টপন্ড করার জন্য প্রেয়ার জানাচ্ছি না। পিটিশনারের আইনজীবী লয়ার ম্যাম তিনি জানান যে এখানে টেন্টেড ক্যান্ডিডেটকে পরীক্ষায় অ্যালাউ করা হচ্ছে। তো বিচারপতি তিনি কড়া মনোভাব পোষণ করলেন, কড়া মন্তব্য করলেন যে আমরা যদি এই সিলেকশন প্রসেসে যদি দেখতে পাই যে টেন্টেড ক্যান্ডিডেট, অযোগ্য ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসতে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা কড়া পদক্ষেপ নেব। জাস্টিস মহাশয় কড়া মন্তব্য করেন, any tainted candidate has been selected again, যদি নতুনভাবে কোনো টেন্টেড ক্যান্ডিডেটকে সিলেক্টেড হন এই পরীক্ষায়, you face the music, আপনারা কিন্তু কড়া আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে বা সুপ্রিম কোর্টের কড়া ব্যবস্থা তারা গ্রহণ করবেন। ইতিমধ্যে তিনি আরও জানান যে সিবিআই যে টেন্টেড ক্যান্ডিডেটের লিস্ট দিয়েছে, সুতরাং সেই লিস্ট ধরেই আপনারা টেন্টেড যারা রয়েছেন তাদেরকে এখান থেকে এই সিলেকশন প্রসেস থেকে তাদেরকে বের করতে হবে। যদি আপনারা এখানে টেন্টেড ক্যান্ডিডেট পুনরায় অ্যালাউ করেন তাহলে আমরা এই বিষয়টাকে ব্রেক করব, এই SLST পরীক্ষাটাকে ব্রেক করতে বাধ্য হবেন, বিচারপতি পরিষ্কার জানিয়ে দিলেন। কল্যাণবাবু জানান এটা একটা অ্যালিগেশন নিয়ে আসা হয়েছে এবং বিচারপতি তিনি জানান যে কেন আপনারা হাইকোর্টে প্রেয়ার জানিয়েছিলেন বা হাইকোর্টে কেন চ্যালেঞ্জ করেছিলেন যে অযোগ্যদের পরীক্ষা বসতে দেবেন, তার যথার্থ অ্যান্সার দিতে পারেননি কল্যাণবাবু। Why you do that, আপনারা কেন সেটা করেছিলেন? বিচারপতির কড়া মন্তব্য, কড়া প্রশ্নবাণে বিদ্ধ রাজ্যের আইনজীবী। বিচারপতি কড়া মন্তব্য করেন তিনি, আপনারা টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসতে দেওয়া নিয়ে আপনারা গেছেন হাইকোর্টে মামলা করেছেন, No justification at all for, আমরা এবং সমগ্র বিষয়টাকে ক্লোজ ভাবে দেখছি বিষয়টাকে। যদি এই সমস্ত বিষয়গুলো আবার ঘটে তাহলে আমরা কিন্তু এই বিষয়টাকে কড়া নজর রাখবো এবং এটাকে আমরা কড়াভাবে দমন করব, সরাসরি বিচারপতি মন্তব্য করেন। এটা কি কোনো মডেল সিটিজেনের কোনো কাজ? এটা বিচারপতি কড়া প্রশ্ন করেন। You are responsible for all selection process. তো কল্যাণবাবু তিনি আরও একটি আইএ ফাইলের পরিপ্রেক্ষিতে তিনি আগামী সোমবার শুনানি করার জন্য প্রেয়ার জানাচ্ছিলেন। তো বিচারপতি বলেন আবার কি, এখানেই তো সমস্ত বিষয়গুলো ক্ল্যারিফাই হয়ে গেছে, বিবেক পারিয়া মামলার পরিপ্রেক্ষিতে আমরা তো ক্ল্যারিফাই করে দিয়েছি। তো পিটিশনের আইনজীবী লয়ার ম্যাম তিনি জানান যে সেপ্টেম্বরে এই সময় টার্ম এক্সাম চলছে, অর্থাৎ প্রত্যেকটা স্কুলে সেকেন্ড টার্ম পরীক্ষা চলছে, এমত পরিস্থিতির সমস্ত টিচাররাও সেখানে ইনভলভ রয়েছে। এমত অবস্থায় SLST পরীক্ষা যাতে করে পিছিয়ে দেওয়া যায় তার জন্য প্রেয়ার জানান, কিন্তু বিচারপতি কোনো মন্তব্য তিনি শুনলেন না, কোনো কথা শুনলেন না। তিনি জানিয়ে দিলেন যে পরীক্ষা আমরা পিছাচ্ছি না বা পরীক্ষা আমরা পেছানো নিয়ে কোনো নির্দেশ দিতে পারবো না। অ্যাকর্ডিংলি যেমন নির্দেশ রয়েছে তেমনটাই কার্যকরী হবে, যেমন পরীক্ষার ডেট ফিক্স রয়েছে তেমন পরীক্ষার ডেট ফিক্স থাকবে। বিচারপতি পরিষ্কার জানিয়ে দিলেন আমরা পরীক্ষা পোস্টপন করছি না। এভাবে শুনানি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। তবে অযোগ্য যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কড়া মনোভাব পোষণ করলেন অনারেবল জাস্টিস মহাশয়। তবে আজকে 23 নম্বর সিরিয়ালে যে মামলা শুনানি রয়েছে, বিজয়ের যে মামলাটি রয়েছে সেই মামলার শুনানি প্রক্রিয়া কিন্তু সেখানেও হবে। সেই বিস্তারিত কি কি আপডেট উঠে আসছে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।